মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্পর্কে 3806 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বলছেন সামিউতুন নবী ইয়াকুল, নবী সাল্লাল্লাহু বলতেছেন ইস্তাকরিউল কোরআন মিন আরবা, তোমরা কোরআন শিক্ষা করিও, কোরআন শিক্ষা নিও চারজন সাহাবী থেকে। মিন ইবনে মাসউদ, আব্দুল্লাহ মাসউদ একজন, দ্বিতীয় সালেম মাওলা আবু হুজাইফা, আবু হুজাইফার স্বাধীনকৃত গোলাম সালেম, তৃতীয় হচ্ছে উবাই বিন কাব, আর চতুর্থ হচ্ছেন মুআজ ইবনে জাবাল। এরা সাহাবাহিকের মধ্যে কোরআনের ভালো শিক্ষক ওস্তাদ ছিলেন, অর্থাৎ তারা যেমন হাফেজ ছিলেন তেমন তাদের শুদ্ধ তেলাওয়াতও ছিল, হেফজও সুন্দর ছিল, এবং তার সাথে সাহাবায়ে কেরামরা অনারবদের মতো অজ্ঞ নয়, বরং তারা যেহেতু মাতৃভাষা আর তারা সাহাবাই কেরাম নবী সাল্লাল্লাহু ছাত্র, সুতরাং তারা অর্থ বুঝত। জি, তো এর মানে এই নয় যে একটি বৈশিষ্ট্য তাদের মধ্যে বেশি থাকলে তারা আবু বকর, উমর, উসমান, আলীর চাইতে ফজিলত বেশি রাখে, কারণ আবু বকর, উমর, উসমান, আলী, আবু হুরায়রা তারা সার্বিক দিক থেকে ফজিলত রাখে, আর এই সাহাবীগণ একটি সাবজেক্টে পারদর্শী। কেউ যদি পাঁচটি সাবজেক্টে পারদর্শী হয়, হ্যাঁ, সবগুলিতে মোটামুটি যথেষ্ট জ্ঞান আছে, আর একজনের একটি সাবজেক্টে জ্ঞান আছে কিন্তু এই যাদের যথেষ্ট তার চেয়ে ওই সাবজেক্টে ভালো জানে, তখন তাকে বলা হবে যে আপনাকে যদি এই সাবজেক্টে শিখতে হয়, এটাও শিখতে হয়, তো অমুকের কাছে শিখে, ঠিক না? এই ব্যাপারটি আসলে সার্বিক দিক থেকে যেই ব্যক্তি এগিয়ে আছে তার ফজিলত বেশি, তার মর্যাদা বেশি। 15 নম্বর অধ্যায় বলছেন বাবু মান কাবাতে সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই অধ্যায় হচ্ছে সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্পর্কে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন ওয়াকানা ক্বাবলা যালিকা রাজুলান সালিহান, এই আমার ওপর মিথ্যা অপবাদ দেওয়ার পূর্বে তিনি খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু যখন আমার ইবনে উবাই মুনাফিকের নেতৃত্বে কিছু মুনাফিকরা মিথ্যা অপবাদ দিল, তখন তিনি একটু বিভ্রান্তির শিকার হয়েছিলেন, মানে তাতে তিনিও সায় দিয়েছিলেন, বলছে হইতেও পারে, মানুষ মাত্রই ভুল হইতে পারে। এটাও কিন্তু সাবধান, কারণ আপনি না জেনে কেন হইতেও পারে কেন বলতে যাবেন আপনি, বুঝতে পারছেন না? ঘটনা তো জানা আছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলেন, জেহাদের সফরে, বানুল মুস্তালিকের যুদ্ধ ছিল, মরাইসি, তারপরে ফিরে আসছিলেন, হার হারিয়ে গেছিল, হার খোঁজাখুঁজি করতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাথরুমে কাজা হাজার, তখন অনেক দূরে, যেহেতু পুরুষ লোকেরা আছে অনেক দূরে গেছেন, ওখান থেকে আসার আগেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করে দিয়েছেন যে চলো তো, আর এখানে হার পাওয়া গেল না, চলো এখান থেকে উঠো। তখন সাহাবীরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে উটের ওপরে যে পালকিটা ছিল, হাওদা ছিল, সেটাকে উঠিয়ে কয়েকজন মিলে উঠিয়ে উটের পিঠে বেঁধে দিয়েছে, বসে দিয়েছে। ভেবেছেন যে পালকির ভিতরে মা আয়েশা আছেন, কারণ তখন অল্প বয়সী ছিল, হালকা ছিল ওজন, আর দু চারজনে যদি উঠায় বুঝতেই পারেনি এর ভিতরে মানুষ আছে না আছে, টের পায়নি, মনে করেছে এর মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আছে, ঢাকা আছে। তো ভেবেছেন যে পালকি উঠালাম আর তার ভিতরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাকেও অতি করে উঠিয়ে উটের পিঠে চাপিয়ে দিয়েছি। পরে উনি আসছেন, দেখছেন কোনো মানুষ নেই, জন নেই, কিচ্ছু নেই, উট নেই, কিছুই নেই।
নেই, এখন করবোটা কি আমি একে? তখন তিনি কি করেছিলেন? ওখানে চাদর জড়িয়ে শুয়ে পড়েছেন। ভোর রাত্র ছিল, এখনো রাত হয়ে আছে, রাতের অন্ধকার নবী চলো চলে গেছেন। আল্লাহ এরকম ঘটাবেন। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে রাখতেন, এটা ভালো যে তুমি সবার শেষে আসবে আর একটু দেখে শুনে আসবে সবগুলো। একটা অফিস তো আগে পরে চলে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না, একজনকে যদি দায়িত্ব না দেন যে তুমি একবার লাস্টে বেরোবে আর সবগুলি দেখবে, সব লাইট বন্ধ হয়েছে কি না, আর এই কোনো জায়গায় কোনো নলখোলা আছে নাকি, কোনো জায়গাতে কোনো জায়গাতে কোনো সমস্যা আছে নাকি, ইত্যাদি ইত্যাদি, গেটগুলো সব বন্ধ হয়েছে নাকি, এগুলো যদি কনফার্ম জন্য না রাখেন তো কিছু না কিছু সমস্যা থেকেই যাবে, থাকবে না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম যে কোনো সফরে রাখতেন একজনকে, যে কোনো কিছু ছুটে যেতে পারে। সুতরাং সাফওয়ান বিন মুআত্তালকে এই সফরে এই দায়িত্ব দিয়েছিলেন যে তুমি সবার শেষে আসবে। মানে সবার শেষে এসে দেখছেন আরে এজনকে চাদর জড়িয়ে শুয়ে আছেন। হেজাবের হুকুম নাজিল হওয়ার আগে চেহারা খোলা অবস্থায় মহিলারা চলাফেরা করতেন, মা আয়েশাকে দেখেছেন, সুতরাং দেখে চিনে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে সহিহ বুখারীতে লম্বা হাদিস রয়েছে। মা আয়েশা যেমনই শুনতে পেয়েছেন পুরুষেরা ইন্না লিল্লাহ, তখনই মুখটা ঢেকে নিয়েছেন, মুখটা ঢেকে নিয়েছেন। আর তারপরে উটটাকে, নিজের উটটাকে বসিয়ে দিলেন আর ইঙ্গিত করলেন যে আমার উটের পিঠে আপনি চেপে যান। উট টানতে টানতে নিয়ে আসেন। দুপুর হয়েছে, ওই দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামের জন্য। এখন জানতেই পারেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার স্ত্রী নেই, আচ্ছা পালকির ভিতরে হয়তো আছে, নিয়ে আসছেন তিনি ওইখানে। তখন মোনাফেক তো সুযোগ পেয়ে গেল, এরা থাকলো কেন দুইজন, এরা থাকলো কেন দুইজন? হ্যাঁ, তার মানে যা হওয়ার হয়েছে, নাউজুবিল্লাহ। এমন চর্চা শুরু হলো, এমন শুরু হলো যে একবারে অনেকে বিশ্বাস করে ফেলল। মোনাফিকরা তো সবাই হ্যাঁ বিশ্বাস করে ফেললো, কারণ ওদের অন্তরেই বাঁকা, ইমান আল্লাহ পরকালে নেই, আল্লাহর ভয় নেই, কাফের সব আসলে। কিন্তু কিছু মুসলিম হ্যাঁ সাহাবিও তাতে বিভ্রান্তির শিকার হয়েছে। জি, কি জানি হতেও পারে। যেমন আমাদের বাঙালি সমাজে আরে কিছু রটে তো কিছু বটে, বুঝেন না বুঝেন না এই প্রবাদটি, মানে কিছু তো রটনা হয় তো কিছু না কিছু না ঘটেছে হয়তো। হ্যাঁ না না এইটা বলে আপনি নিজেকে রিস্কে ফেলে দিলেন, আপনি গুনাহগার হয়ে গেলেন। হইতে পারে কিছুই ঘটেনি, হয়তো কিছুই ঘটেনি, হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে, হতে পারে না পারে না। জি, আমাদের গ্রামে গঞ্জে এরকম হয়তো এককালে পাটের জমিতে, আর তখন বাথরুম ছিল না গ্রামে গঞ্জে, এইদিক মহিলা ওইদিকে বাথরুমে ঢুকেছে ওই দিক থেকে, আর এই দিক থেকে এক পুরুষ লোক হয়তো এই সাইডে ছিল, আর ওই দিক থেকে এই লোকটা পুরুষটা বেরিয়েছে, ওই দিক থেকে মহিলা বেরিয়েছে, আর এই দিক থেকে তাকাচ্ছে, আরে ওই দিক থেকে একটা মহিলা বেরোলো, এই দিক থেকে পুরুষ কেন? তার মানে এই পাটের জমিতে কিছু হচ্ছিল, আসলে কিছু নেই, কিছু নেই, দুজনে আপন আপন কাজে গরজে ঢুকেছে, বোঝা গেছে? সুবহানাল্লাহ। আপনারা কেন বললেন? আপনি দেখেছেন চোখে একজন দুজন তিনজন দেখাও যথেষ্ট নয়, কয়জন দেখতে হবে? জেনা প্রমাণ করলে একসাথে চারজন দেখতে হবে। আগে পরে যদি চারজন, একজন বলছে আমি সকালবেলা দেখেছি, আরেকজন আমি বিকালবেলা দেখেছি, আমি দুপুরও দেখেছি, আমি গতকালকে দেখেছি, চলবে না? চলবে না, একসাথে দেখতে হবে চারজন। কাউকে জেনার সাথে পরকীয়ার সাথে অভিযুক্ত করা এত সহজ বিষয় নয়, না হলে কতটি কোড়া খেতে হবে? 80টি বেত্রাঘাত খেতে হবে। জি, মানুষের মান ইজ্জত আল্লাহর কাছে কত সম্মানিত। তাহলে দুনিয়ার কোটি টাকারও যদি কেস থাকে, কয়জন সাক্ষী যথেষ্ট? দুইজন সাক্ষী যথেষ্ট। কিন্তু কেউ, হ্যাঁ, ব্যভিচার করেছে, হ্যাঁ, অথবা কেউ এই পরকীয়ায় লিপ্ত রয়েছে, অথবা কেউ সমকামিতে লিপ্ত হলো, চারজন সাক্ষী পেশ করতে হবে। একসাথে দেখেছি আমরা, যদি এদিক ওদিক হয়ে যায় না, একসাথে একে একে দেখেছি। একজন বলছে যে আমি দেখেছি, তখন আমরা দুইজন তিনজন ছিলাম, তুমি দেখো তোমার কয়জন করেছো? তিনজন ছিলাম, মানে ও দেখে চলে গেছে, যথেষ্ট নয়। একসাথে একই টাইমে আটটা চোখ দেখতে হয়। তাহলে এত সোজা নয়। আল্লাহর কাছে মুসলিমের মর্যাদা কাবার চাইতে কম নয়, এটা মনে রাখতে হবে। সুতরাং কারো সম্পর্কে গীবত, সমালোচনা, হ্যাঁ, মানহানি এসব করতে যাবেন না। একমাত্র যেখানে ইসলামে বৈধতা আছে, আবার ওইটা না বুঝলে হবে না, কিন্তু কোথাও কোথাও জায়েজ আছে, জায়েজ আছে বেশ কিছু জায়গায়, যেখানে জায়েজ আছে সেখানে জায়েজ, ওয়াজিব আছে, এখানে ওয়াজিব সেখানে ওয়াজিব, অনেক জায়গায় ওয়াজিব আছে, না হলে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জি।